Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 195, 196 এবং 197 তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে একটু ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 195 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, মৌলিক সংখ্যা হলে ফুলের সবুজ রং ও যৌগিক সংখ্যা হলে ফুলের লাল রং দিই, ঠিক আছে? তাহলে 21 মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা? 21 হচ্ছে যৌগিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা হবে যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা, তাহলে কোনটা যৌগিক সংখ্যা কোনটা মৌলিক সংখ্যা আমি সব বলে দিচ্ছি, তোমরা কি করবে, রং দিয়ে দেবে। যৌগিক সংখ্যা হলে কী রং হবে? লাল রং হবে। এটা তোমরা বাড়িতে বসে বসে নিজেরা লাল রং করবে। তারপর দেখো 31, 31 একটা কি? 31 একটা হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা হবে মৌলিক সংখ্যা। তারপর দেখো 42, 42 কি? 42টা হচ্ছে যৌগিক সংখ্যা, ঠিক আছে? তাহলে যৌগিক সংখ্যা হলে কী রঙ হবে, মৌলিক সংখ্যা হলে কী রঙ হবে, এটা কি তোমরা নিজেরা করে নেবে, ঠিক আছে? তাহলে দেখো 13, 13টা কী হবে? তো 13টা হবে মৌলিক সংখ্যা, ময়ূকালয়সিক মৌলিক সংখ্যা, ঠিক আছে? তারপরে দেখো 36, 36 হবে কি যৌগিক সংখ্যা, 36 হবে যৌগিক সংখ্যা। তারপর দেখো তোমার 49, 49 হবে যৌগিক সংখ্যা, 49 হবে যৌগিক সংখ্যা। তারপর 91, 91 হবে যৌগিক সংখ্যা। আর তারপর এখানে একটা সংখ্যা বসতে বলছে, আমি ধরো 95 বসিয়ে দিচ্ছি, তাহলে এটাও কী হবে? এটা হবে যৌগিক সংখ্যা, ঠিক আছে? তাহলে যৌগিক সংখ্যা কোনগুলো, মৌলিক সংখ্যা কোনগুলো বুঝতে পেরেছো? আর যৌগিক সংখ্যা মৌলিক সংখ্যা কাকে বলে তোমরা আশা করছি জানো, আমি আগে অনেকবার বলেছি, ঠিক আছে? এবার দেখো তারপর এটা, তাহলে এটা কী কী হয়ে গেল? প্রথমে এটা যৌগিক সংখ্যা হলো, তারপরটা মৌলিক সংখ্যা, তারপরটা যৌগিক সংখ্যা, তারপরটা মৌলিক সংখ্যা, তারপরটা যৌগিক সংখ্যা, তারপরে যৌগিক সংখ্যা, তারপর যৌগিক সংখ্যা, তারপরটা হচ্ছে যৌগিক সংখ্যা, ঠিক আছে? আর দেখো তোমার মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা আমি তোকে উদাহরণ দিয়ে দেখাচ্ছি। দেখো এই যে আগের পৃষ্ঠাতে আমরা শিখে এসেছিলাম যে দেখো এই যে মৌলিক সংখ্যা কাকে বলে, এখানে দেখো এই যে ছকের মাধ্যমে যে কী বলছিল, গোল দাগ করা সমস্ত সংখ্যাগুলো কি মৌলিক সংখ্যা। আমি ধরো 95 নিয়েছি, তাহলে 95 কি? 95 তো গোল দাগ করা নয়, তাহলে এটা কি যৌগিক সংখ্যা হবে, তো বুঝতে পেরেছো? এভাবে তুমি ছক দেখে দেখে নিজের থেকেও করতে পারবে। এবার তো কী বলছে, 1 থেকে 200 পর্যন্ত ছক থেকে ইটাটুটি চালনী পদ্ধতি মৌলিক সংখ্যা খুঁজে বার করি। এই যে একটু আগে যে ছকটা দেখালাম ওখান থেকে তোমরা করে নিজে থেকে করবে, ঠিক আছে? এবার দেখি হচ্ছে যমজ মৌলিক সংখ্যা খুঁজিও লিখি, তাহলে যমজ মৌলিক সংখ্যা আমাদের লিখতে বলছে। তাহলে 11 13 যমজ মৌলিক সংখ্যা কাকে বলে? যে পরস্পর বিজোড় সংখ্যা, যে সমস্ত মানে পরস্পর বিজোড় মৌলিক সংখ্যাগুলো কি যমজ মৌলিক সংখ্যা বলে, এটা আমরা আগের পৃষ্ঠাতেই পড়ে এসেছি। তাহলে সেখান থেকে আমরা করবো, তাহলে 11 13 হয়ে গেল। এবার তো একটা হবে 5 7 হবে, 5 7 হবে। তারপর দেখো 17 আর 19 হবে, এরা পরস্পর যমজ মৌলিক সংখ্যা, ঠিক আছে, 17 19। তারপরে দেখো 29 31 হবে, 29 31। তারপরে দেখো 41 43 হবে, 41 43। তারপরে হবে দেখো 71 আর 73। এরা কি প্রত্যেকটা পরস্পর যমজ মৌলিক সংখ্যা। এবার দেখো কী বলছে 4 নম্বর দাগের পরস্পর মৌলিক সংখ্যায় পরিণত পাখিতে রং করি। পরস্পর মৌলিক সংখ্যা যেগুলো সেগুলো পাখিতে রং করতে বলছে। দেখো পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? দেখো দুটি সংখ্যা সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলে। দেখো তাহলে তুমি 8 আর 7কে যদি উৎপাদকে বিশ্লেষণ করে ভাঙো, এতে সাধারণ গুণনীয়ক 1 পাবে, তাহলে এটা কি পরস্পর হবে, কি হবে পরস্পর মৌলিক সংখ্যা হবে, তাহলে এটাতে রং হবে, এটা তোমরা নিজেরা যে কোনো একটা রং করে দেবে। তারপরে দেখো এখানে আর একটা হবে না, এখানে দেখো এখানে একটা সংখ্যা নিচ্ছি 13 আর 15, ঠিক আছে, এরও সাধারণ উৎপাদক হবে 1 হবে, তাহলে এটা হবে পরস্পর মৌলিক সংখ্যা। এখানে একটা উদাহরণ নিচ্ছি ধরো 27 28, ঠিক আছে, 27 28, এটাও কি পরস্পর মৌলিক সংখ্যা হবে। তাহলে পরস্পর তুমি এছাড়াও অন্য সংখ্যা নিতে পারো, কোনো সমস্যা নেই। পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে আমি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে যে সংখ্যা দুটো তুমি ধরবে সেটাকে উৎপাদক বিশ্লেষণ করবে, উৎপাদক বিশ্লেষণ করে তার সাধারণ গুণনীয়ক মানে দুটোর মধ্যে যদি সেই সংখ্যা থাকে, মানে একের শুধুমাত্র একই মিল থাকে আর কোনো সংখ্যা মিল থাকে না, তখন সেটা পরস্পর মৌলিক সংখ্যা হবে। তো বুঝতে পেরেছো? এবার দেখো 196 নম্বর পৃষ্ঠায় কী বলছে। 196 পৃষ্ঠায় আমাদেরকে কী করতে হবে, গুণ করে করে করতে হবে। দেখো 3 দুগুণে কত 6, 4 2 দুগুণে 4, 2 একে 2, 4 দুগুণে 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 6 দুগুণে 12, 5 দুগুণে 10 আর 4 দুগুণে 8। এটা জাস্ট গুণ করে লিখতে হবে। কী করে গুণ হচ্ছে দেখো, 3 তেরিকে 9, 3 দুগুণে 6, 3 একে 3, 8 তিনে 24, 7 তিনে 21, 6 তিনে 18, 5 তিনে 15, 4 তিনে 12। এবার দেখো 5 তিনে 15, 5 দুগুণে 10, 5-এর সঙ্গে 1, 5 একে 5, 5 আষ্টে 40, 5 সাতে 35, 6 পাঁচে 30, 5 পাঁচে 25, জাস্ট নামটা মুখস্থ রাখলেই হবে, 5 চারে 20। এবার দেখো তারপরটা 7 তিনে 21, 7 দুগুণে 14, 7 একে 7, 8 সাতে 56, 7 সাতে 49, 7 6 42, 5 সাতে 35, 7 চারে 28। বুঝতে পেরেছো? জাস্ট নামটা দেখে ছোটো ছোটো করে নিলাম। এবার দেখো তাহলে 4কে কী করে ভাঙছি, 4কে 2 গুণ 2 করে পাচ্ছি, 6কে কি 2 গুণ 3, 15কে কি 5 গুণ 3, 5 তিনে 15, আর 56কে কি 8 সাতে 56, 8 7 8 আর 7 করে ভাঙছি। এবার দেখি হচ্ছে 4কে দুটি দুইয়ের গুণফলের আকারে প্রকাশ করছি, এখানে 2 হলো 4-এর গুণনীয়ক বা উৎপাদক, তাহলে 4কে কি যে দুটি দুয়ে 2 দুগুণে 4 হয়তো দুটি দুইয়ের গুণফল আকারে প্রকাশ করছি, তাহলে 2 হলো 4-এর গুণনীয়ক বা উৎপাদক। এবার দেখো 6কে কি করে ভাঙতে পারি, 2 ও 3 করে ভাঙতে পারি, তাহলে 6 2 ও 3-এর গুণফলের আকারে প্রকাশ করছি, এখানে 2 ও 3 হলো 6-এর গুণনীয়ক বা উৎপাদক। এবার তো কী হচ্ছে, এভাবে প্রত্যেক সংখ্যাকে তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফল আকারে প্রকাশ করা যায়, তাহলে এভাবে প্রত্যেক সংখ্যাকে তাদের গুণনীয়ক বা উৎপাদকের গুণফল আকারকেই প্রকাশ করা যাবে। এই প্রকাশ করাকে কী বলবো, উৎপাদক বিশ্লেষণ বলবো। তাহলে উৎপাদক বিশ্লেষণ বুঝতে পেরেছো? ভাঙবো, ধরো 8, 8কে আমরা কী করে ভাঙি, 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এরকম করে ভাঙছি তো, ওই ভাঙাটাকে উৎপাদক বিশ্লেষণ বলা হয়।
এবার দেখো 197 পৃষ্ঠা কী বলছে, 30কে কী কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে পারি দেখি। তাহলে 30কে একদিকে 5 6 30, আর 6কে 3 দুগুণে 6, আর 30কে 15 দুগুণে 30, আর একটা 5 3 30। তাহলে এখানে দেখো 30কে ভাঙলে কী হয় 2 15 30, 3 5 15। তাহলে এটা 30 15টা কী করে হলো, 30কে আমরা 2 দিয়ে ভাগ করে পেয়েছি। তাহলে এখানে দেখো 5কে কী দিয়ে এখানে কী করে হলো, তো আমি 15কে ভাজিতক 3 দিয়ে ভাগ করলে 3 5 15 হয়েছে। এবার তো কী বলছে 30 সমান কি 5 6 30, আবার 30 সমান কি 2 গুণ 3 গুণ 5, এটাও গুণ করলে দেখো 5 3 15, 15 2 30। তাহলে 30কে দুরকমভাবে ভাঙা যাচ্ছে। তাহলে এভাবে উৎপাদক বিশ্লেষণ করা যায়, কোনটা করব, তাহলে কোনটা করবে আমাদেরকে দেখতে বলছে। তাহলে দেখো তাহলে 5 30 সমান 5 6 30, এই উৎপাদক বিশ্লেষণে 6 কি, 6 একটা কি, 6 একটা হচ্ছে যৌগিক সংখ্যা, 6 একটা যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক সংখ্যা কাকে বলে, মৌলিক সংখ্যা কাকে বলে, আশা করি তোমরা বুঝতে পারছো। কারণ 6 কি একের বেশি উৎপাদক আছে, 1 3 6, যে দুইয়ের বেশি উৎপাদক থাকলে সেটা মৌলিক, দুইয়ের বেশি থাকলে সেটা যৌগিক সংখ্যা বলা হয়। এবার দেখো 30 ভাঙলে কী হয় 2 গুণ 3 গুণ 5, এই উৎপাদকের বিশ্লেষণে 2 3 ও 5 অর্থাৎ প্রতিটি উৎপাদকই মৌলিক সংখ্যা। তাহলে প্রতিটি উৎপাদকে কি মৌলিক সংখ্যা, তাই এই উৎপাদকগুলিকে কি মৌলিক উৎপাদক বলা হয়। তাহলে মৌলিক উৎপাদক কাকে বলে বুঝতে পেরেছো, প্রতিটি উৎপাদকের বিশ্লেষণ মৌলিক হলে তাকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ বলে। তাহলে 30 সমান 2 3 5 একে মৌলিক উৎপাদক বিশ্লেষণ বলে, বুঝতে পেরেছো। এবার তো কী বলছে, যদি 30 সমান 1 গুণ 2 গুণ 3 গুণ 5 হয় তবে 1 2 3 ও 5 এই উৎপাদকগুলিকে কি মৌলিক উৎপাদক বলবো? যেহেতু 1 মৌলিক সংখ্যা নয় তাই এই 1কে মৌলিক উৎপাদক বলবো না, তাহলে একে বলবো না, কারণ কি 1কে মৌলিক উৎপাদক বলবো না, কারণ কি 1 মৌলিক উৎপাদক নয় বলবো না, ঠিক আছে। এবার তো কী বলছে 8 ও 12কে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, 8 আর 12কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে। তাহলে 8কে ভাঙলে কী হয় 2 4 8, আর 4কে ভাঙলে 2 দুগুণে 4। এবার দেখো 2 4 8 আর একটা হচ্ছে 2 দুগুণে 4, 8 ভাই তো 2 4 ভাই তো 2 করে পেয়েছি, ঠিক আছে, বুঝতে পেরেছো। এবার দেখো 12, 2 6 12 হয়, আর 6কে ভাঙলে 2 3 6, আর 6 দেখো 2 6 12 2 3 6, তাহলে 6 12কে 6কে 2 দিয়ে ভাগ, 12কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তখন 6 হচ্ছে, আর তোমার 6কে যদি তোমার 2 দিয়ে ভাগ করি, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 3 হচ্ছে, তখন তো 3 পাচ্ছি তাই না। তাহলে কি 8কে ভাঙলে কী পাচ্ছি 2 দুগুণে 4, 4 দুগুণে 8। দেখো 8কে ভাঙলে 4 4 গুণ 2 করলে হবে, তাহলে 4কে ভাঙলে 2 দুগুণ হয়, তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে, তাহলে 8-এর মৌলিক উৎপাদক কি, 8-এর মৌলিক উৎপাদক হবে 2। এবার দেখো 12, 12কে ভাঙলে কি হয় দেখো 2 2 3, 12 সমান কি 4 3 12, আবার 4কে ভাঙলে কি হয় 2 গুণ 2 হয়, তাহলে 2 গুণ 2 গুণ 3, বুঝতে পারছি। তাহলে 12-এর মৌলিক উৎপাদক কী কী, 12-এর মৌলিক উৎপাদক হলো 2 আর 3, তো কারণ 2 দুটো কমন আছে বলে একবারই নেব। তাহলে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করি, তাহলে 14কে ভাঙলে কী হয় 7 দুগুণে 14, আর 18কে ভাঙলে কত কী হয়, 18কে ভাঙলে দেখো 9 দুগুণে 18 হয়, আর 9কে ভাঙলে কি 3 তিরিকে 9, তাহলে 3 গুণ 3 গুণ 2, দেখো 3 তিরিকে 9, 9 দুগুণে 18, বুঝতে পেরেছো। আর 25-এ ভাঙলে কত হয় 5 5 25, তাহলে হয়ে গেল, তাহলে বুঝতে পেরেছো, তাহলে হয়ে গেল। তাহলে আজকে তাহলে পরে যে আমাদের পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।